আমি বিশ্বাস রাখি যে আমি এখান থেকে মুক্তি পাবো, আমি যদি সৎ হয়ে থাকি ইনশাল্লাহ আমি ন্যায় বিচার পাবো। আজকে জামিন বাতিল করতে চেয়েছিল আমার, সো আমাকে আদালত সন্তুষ্ট জামিন দিয়েছে, ধন্যবাদ। আমি আশাবাদী আমি একটা ন্যায্য বিচার পাবো এই আদালতের কাছ থেকে, আইনের কাছ থেকে। ইনশাল্লাহ আমি এখান থেকে মুক্তি পাবো, আমি এখান থেকে মুক্তি চাই। এই ভদ্রমহিলা আমার নামে একের পর এক মিথ্যা মামলা করতেছে, আপনারা দেখছেন একটা দুইটা না, 6-7টা মামলা করে ফেলছে অলরেডি। আর মানে যেভাবে পারতেছে আমাকে সে করতে চাচ্ছে। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া রাখবেন।
আর ভদ্র মহিলাই বলবেন, যেহেতু উনি চিনতে চাচ্ছেন না এবং চিনতে চাচ্ছেন না বলেই কিন্তু চলে গিয়েছেন। উনি যদি চিনতে চাইতেন তাহলে সুন্দর একটা সম্পর্ক ছিল আমাদের মাঝখানে, সেই সম্পর্কটা উনি কন্টিনিউ করতেন। যেহেতু উনি উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার জীবনে এসেছিলেন এবং উদ্দেশ্য হাসিল হয়ে যাওয়ার পরেই চলে গেছেন, তো চলে যাওয়ার পরে আমাকে আসলে আর তার মনে রাখার দরকার নেই। আমি ক্ষমা করতে পছন্দ করি এবং মানুষকে আমি শুধরাতে যদি তারা সুযোগ চায় শুধরানোর জন্য, সেটা একটা মানুষ হিসেবে আমার মনে হয় এটা একটা দায়িত্ব।
সে তো আবার যদি আপনার কাছে সুযোগ চায়,
সে আমার কাছে এই মুহূর্তে আর সুযোগ চাবে না বলে আমি আশা করছি এবং আমার মনে হয় আমি না হয়ে তার জীবনে আরো অনেক মানুষ চলে এসেছে, তারা হয়তো তাকে গাইড করতে পারবে। যারা আসলে স্বার্থের জন্য কোনো সম্পর্ক করে, যারা প্রতারণার জন্য কোনো সম্পর্ক করে, তাদের কাছে ওই লাইফটা ফেলে নতুন একটা জায়গায় আসলে চলে যেতে হয় তাদের। কারণ কি, তারা এভাবেই আগায়, তাদের জীবনটা এভাবেই চলে, তারা এভাবেই ইনকাম করে, তারা এভাবেই তাদের জীবনটা সামনের দিকে এগিয়ে। এই মুহূর্তে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
আগে কি ছিল? আগে কি সম্পর্ক ছিল?
আগে ও আমার ফিয়ান্সে ছিল। এটা যদি আপনারা 2022 সালের দিকে তার মার কোনো স্টেটমেন্ট, বক্তব্য বা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এরকম কোনো ভিডিও দেখেন, সেখানে উনি আমাদেরকে প্রিন্স মামুনের ওয়াইফ হিসেবেই দাবি করেছেন। এখন 5 বছর পরে যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু নেই।
মামুন লায়লার সম্পদের প্রতি লোভে আসক্ত হয়ে এই লায়লার পিছনে এসেছে তার সম্পদ রাজি দখলে নেওয়ার জন্য, এবং লায়লাকে সর্বশান্ত করে আজ সে অনেক দামি গাড়ি, দামি বাড়ি সে ইউজ করে। এটাই হচ্ছে সত্য ঘটনা। আজকে মামলা যে পর্যায়ে আসছে, এই লায়লা দুইজন সাক্ষী, তার বাসার কেয়ারটেকার এবং ওখানকার একজন এই দোকানদারকে এই মামলায় সাক্ষী হিসেবে অন্তর্ভুক্ত করার প্রয়াস দিয়েছে। আর একটা হচ্ছে লায়লা এই আসামির জামিন বাতিলের প্রয়াস দিয়েছে, আসামিকে শোকজ করা হয়েছে, কেন জামিন বাতিল করা হবে না এই মর্মে আদালত আদেশ দিয়েছে এটা যে কেন আপনাকে আপনার জামিন বাতিল করা হবে না, এটা কারণ দর্শানোর।
যারা নিছেন তারা সরেন।
মহিলার বয়স হইল 49, উনি আদালতে স্বীকার করেছে, কিন্তু 2023 সালের মামলায় উনি ওনার বয়স মেনশন করেছেন, ওনার বয়স হইল 28 বছর এবং ডাক্তারের কাছে উনি পরিচয় দিয়েছেন ওনার বয়স হইল 28 বছর। এই অনিয়মগুলি দেশের জনগণের জানা উচিত। এবং উনি যে এই ছেলেটারে প্রিন্স মামুন, একটা সেলিব্রিটিকে, একটা ইয়াং ছেলেকে, অল্প বয়সের ছেলেকে একজন বৃদ্ধ মহিলা এভাবে হ্যারেস করতেছে, তার স্বার্থ কোথায়, তার উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্যটা ছিল হইল হীন।
নিছেন নিছেন। ফোন দে না।